আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ পাঠ করে বক্তব্য শুরু করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে গেছেন যে শেষ জামানায় ফিতনা ফ্যাসাদ এত বেশি হবে যে মানুষ সকালে মুমিন এবং সন্ধ্যায় কাফির হয়ে যাবে। হাদিস: ফিতনা রাতের অন্ধকার খণ্ডের মতো আসবে। সহিহ মুসলিম একশো আঠারো। আজ আমরা শেষ জামানার দশটি ফিতনার কথা সংক্ষেপে আলোচনা করব। এক, মাদক ও নেশাজাতীয় ফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নেশাজাতীয় বস্তুই হারাম। সহিহ মুসলিম দুই হাজার তিন। আজ নেশা শুধু মদের মধ্যে সীমাবদ্ধ নেই, ড্রাগ, ইয়াবা, গাঁজা, ভ্যাপ, এমনকি ডিজিটাল আসক্তিও নেশারই এক রূপ। এগুলো মানুষের ইমান, আকল ও সমাজ ধ্বংস করে। এটাই শেষ জামানার বড় ফিতনা। দুই, সুদ, রিবা ফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন সুদ থেকে দূরে থাকা যাবে না, কেউ বাঁচতে চাইলে তার গায়ে সুদের ধুলাধোয়া লাগবেই। সুনান আবু দাউদ তিন হাজার তিনশো একত্রিশ। ব্যাংকিং, অর্থনীতি, অনলাইন লোন, সবখানে রিবার প্রভাব। শেষ জামানার বড় ফিতনা, আল্লাহর সাথে যুদ্ধের মতো একটি পাপকে মানুষের কাছে স্বাভাবিক করে দেওয়া। তিন, অন্যায়, জুলুম ও দুর্নীতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুলুম হবে কেয়ামতের দিন অন্ধকারের স্তূপ। সহিহ বুখারী দুই হাজার চারশো সাতচল্লিশ। শেষ যুগে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, বিচারহীনতা, দুর্বলকে পিষ্ট করা সবই ফিতনার রূপ নিয়ে হাজির। চার, প্রযুক্তি ও গাফলতের ফিতনা। প্রযুক্তি হারাম নয়, কিন্তু এটি মানুষের ইমানকে ধ্বংস করতে পারে। হাদিসে প্রযুক্তির নাম নেই, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ যুগে ফিতনা প্রচুর হবে ও মানুষ বিভ্রান্ত হবে। সহিহ বুখারী সাত হাজার বাষট্টি। আসক্তি, গোপন গুনাহ, পর্নোগ্রাফি, সময় নষ্ট, নিয়ন্ত্রণহীন তথ্য সবাই প্রযুক্তির ফিতনার অন্তর্ভুক্ত। পাঁচ, সম্পদের ফিতনা। শেষ যুগে মানুষ দুনিয়ার জন্য প্রতিযোগিতা করবে, ইমান দুর্বল হবে। সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো তেতাল্লিশ। ফিতনা অধ্যায় টাকা পয়সার দাসত্ব, বিলাসিতা, দুনিয়ামুখিতা, এগুলো মানুষের হৃদয়কে কঠিন করে দেয়। ছয়, জ্ঞানহীনতা ও আলেম বিরল হয়ে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জ্ঞান উঠিয়ে নেবেন আলেমদের তুলে নেওয়ার মাধ্যমে। সহিহ বুখারী একশো। শেষ জামানায় জ্ঞানহীনতার কারণে মানুষ অপদার্থ লোকদের নেতা বানাবে, তারা ভুল ফতোয়া দেবে, ফিতনা বাড়বে। সাত, নারী পুরুষের সীমা লঙ্ঘন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুনিয়াতে এমন কোনো ফিতনা রেখে যাইনি যা পুরুষদের জন্য নারীর চেয়ে বেশি ক্ষতিকর। সহিহ বুখারী পাঁচ হাজার ছিয়ানব্বই। সামাজিক মাধ্যম, অবাধ সম্পর্ক, অশ্লীলতা, শেষ যুগে এটি ভয়াবহ ফিতনা। আট, মিথ্যা, গীবত ও অপপ্রচার। এক সময় আসবে যখন মিথ্যাবাদীকে সত্যবাদী মনে হবে। সুনান ইবন মাজাহ চার হাজার ছয়ত্রিশ। নিউজ, সোশ্যাল মিডিয়া, মিথ্যা সবচেয়ে দ্রুত ছড়ায়। নয়, খারাপ নেতৃত্বের ফিতনা। তোমাদের উপর এমন নেতারা আসবে যারা আমার সুন্নাহ অনুসরণ করবে না। তোমরা তাদের কাজকে নিন্দা করবে। সহিহ মুসলিম এক হাজার আটশো সাতচল্লিশ। অযোগ্য, দুর্নীতিগ্রস্ত নেতা, এটিও শেষ জামানার বড় পরীক্ষা। দেশ দাজ্জাল সবচেয়ে বড় ফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদমের সৃষ্টি থেকে কেয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর নেই। সহিহ মুসলিম দুই হাজার নয়শত ছিচল্লিশ। দাজ্জাল মিরাকলের মতো কাজ দেখাবে, মানুষকে বিভ্রান্ত করবে। সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখা তার ফিতনা থেকে রক্ষা। এই দশটি ফিতনা আজ আমাদের চারপাশে দৃশ্যমান। রক্ষা পাওয়ার উপায়: কোরআন সুন্নাহ মেনে চলা, ইস্তেগফার, সালাত, হালাল উপার্জন, নেক সঙ্গ। আল্লাহ আমাদের সবাইকে ফিতনা থেকে হেফাজত করুন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যে দশটি ফিতনার কথা শুনলাম, মাদক, সুদ, জুলুম, প্রযুক্তির গাফলত, সম্পদের মোহ, জ্ঞানহীনতা, অশ্লীলতা, মিথ্যা, খারাপ নেতৃত্ব আর সর্বোচ্চ ফিতনা দাজ্জাল, এগুলো কেবল কোনো গল্প নয়। এগুলো আজ ঠিক আমাদের বাড়ির দরজায় দাঁড়িয়ে আছে, আমাদের পরিবারে ঢুকে গেছে, আমাদের সন্তানদের মনকে আঘাত করছে, আমাদের সমাজকে ভিতর থেকে খেয়ে ফেলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনা থেকে বাঁচো, কারণ ফিতনা শুধু জালেমদের গায়ে লাগবে না, বরং সবাইকে আঘাত করবে। সহিহ বুখারী। এটি আমাদের সময়, একটি পরীক্ষার সময়। এখন আমাদের সামনে দুটি পথ, একটি পথ ফিতনার, যেখানে আছে দুনিয়ার ঝলকানি, পাপের আহ্বান, গাফলত, নেশা, রিবা, অশ্লীলতা, অহংকার ও বিভ্রান্তি। অন্যটি পথ ইমানের, যেখানে আছে আল্লাহর রহমত, সুন্নাহর আলো, পরহেজগারি, আত্মশুদ্ধি, তাকওয়া ও নাজাত। এখন সিদ্ধান্ত আমাদের। ফিতনা যে আসবে তা আমরা থামাতে পারব না, কিন্তু নিজেকে, আমার পরিবারকে, আমার সন্তানকে বাঁচানোর চেষ্টা করতে পারব। এটাই মুমিনের দায়িত্ব।
আমরা যদি আমাদের ঘরকে কোরআনের ঘর বানাই, শয়তান পালিয়ে যাবে। আমরা যদি আমাদের দিনের সময় সালাতে ভরি, অশ্লীলতা ও গুনাহ আমাদের কাছে আসতে পারবে না। আমরা যদি হালাল কামাই করি, রিবা আমাদেরকে ছুঁতে পারবে না। আমরা যদি আলেমদের সাথে সম্পর্ক রাখি, বিদাত ও ভ্রান্ত পথ থেকে দূরে থাকতে পারব। আজকের যুগে ঈমান ধরে রাখা আগুনের কয়লা হাতে ধরার মতো কঠিন, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলেছেন। কিন্তু যারা ধৈর্য ধরে থাকবে, তাদের জন্য এমন পুরস্কার আছে যা আগে কখনো কোনো উম্মত পায়নি। তাই আসুন নিজেদের ঠিক করি, ঘর ঠিক করি, সন্তানদের ঈমান রক্ষা করি, হালাল হারাম চেনাই, প্রযুক্তির ফিতনা থেকে বাঁচি, সুদ ও জুলুমকে না বলি, হৃদয় পরিশুদ্ধ করি। শেষে দোয়া করছি, হে আল্লাহ, আমাদেরকে শেষ জামানার ফিতনা থেকে হেফাজত করুন। আমাদের হৃদয়কে ঈমানের আলো দিয়ে ভরপুর করে দিন। আমাদের সন্তানদের নেককার বানিয়ে দিন। আমাদের ঘর ও সমাজকে কোরআন সুন্নাহর উপর দাঁড় করিয়ে দিন। দাজ্জালের ফিতনা থেকে আমাদের রক্ষা করুন। হে আল্লাহ, আমাদেরকে দুনিয়া ও আখিরাতে সফলতার পথ দেখান। আল্লাহুম্মা আমিন।